Welcome to my channel. আজকের ভিডিওতে যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য মাধ্যমিকের 10 বছরের অঙ্কের প্রশ্নপত্র পরপর দেখবে সমাধান করে দিচ্ছি। তো যারা আগেরগুলো দেখেছো, আমি ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, প্লেলিস্ট থেকে দেখে নেবে। তো আজকে 2011 সালের মাধ্যমিকের প্রশ্নপত্র সমাধান করব। তো পরপর 10 বছর প্রশ্নপত্র সমাধান করে দেওয়া হচ্ছে। তো 2011 সালের আজকে ত্রিকোণমিতির সমাধানটা করব। দেখো এখানে 15 দাগের এই অঙ্কটা দেখবে তোমাদের টেক্সট বইতে নেই কো। তো এই অঙ্কটা আজকে সমাধান করে দিচ্ছি। তো আশা করি তোমরা খুবই উপকৃত হবে। তো বিগত 10 বছরের প্রশ্নপত্র তোমাদের যদি করা থাকে, দেখবে তার মধ্যে থেকেই সব কমন চলে আসবে। তো পার্ট 1, পার্ট 2 সবই করে দেওয়া হবে। তো আজকে এই অঙ্কটা সমাধান করে দিচ্ছি। তো বলেছে যে একটি অসম্পূর্ণ স্তম্ভের ভূমি থেকে 150 মিটার দূরে একটি বিন্দুতে ওই স্তম্ভের শীর্ষবিন্দুর উন্নতিকোণ 45 ডিগ্রি। স্তম্ভটির উচ্চতা আর কত বাড়ালে ওই একই বিন্দুতে নবনির্মিত স্তম্ভটির শীর্ষবিন্দুর উন্নতিকোণ 60 ডিগ্রি হবে। এই অঙ্কটা দেখবে টেক্সট বইতে নেই। আর একটা অঙ্ক দেখো দেওয়া আছে, এইটা অথবা এটা। খোলা মাঠে দাঁড়িয়ে হাবুল একটি উড়ন্ত পাখিকে উত্তর দিকে 30 ডিগ্রি উন্নতিকোণে এবং 2 মিনিট পর দক্ষিণ দিকে 60 ডিগ্রি উন্নতিকোণে দেখতে পায়। পাখিটি যদি অনুভূমিক সরলরেখা বরাবর 50√3 মিটার উঁচুতে একই সরলরেখায় উড়ে থাকে, তবে পাখিটির গতিবেগ নির্ণয় করো। এই অঙ্কটা দেখবে তোমাদের টেক্সট বইতে আছে। তো এইটা আশা করি তোমরা পারবে। যদি না পারো আমাকে কমেন্টে বা হোয়াটসঅ্যাপে জানাতে পারো, তাহলে এটাও সমাধান করে দেবো। তো আজকে এইটার সমাধানটা করে দিচ্ছি, যেহেতু এটা টেক্সট বইয়ে নেই। তাহলে প্রথমে একটা ছবি তোমরা এঁকে নেবে, এরকমভাবে ছবি এঁকে নেবে। ধরো এই বিটা হচ্ছে স্তম্ভ, 150 মিটার দূরে অনুভূমিক তলে একটা বিন্দু হচ্ছে সি। এই সি বিন্দু থেকে এই শীর্ষের উন্নতিকোণ, মানে এই বিন্দুটার উন্নতিকোণ হচ্ছে 45 ডিগ্রি। তার মানে ACB এই কোণটা কত? 45 ডিগ্রি। এবার এই স্তম্ভটা কমপ্লিট হয় না, অসম্পূর্ণ আছে, আর খানিকটা তুললে ধরো, এতটা তুললে ধরো সম্পূর্ণ হবে। তাহলে এডি উচ্চতাটা তুলতে হবে। তখন কি বলছে যে স্তম্ভটির উচ্চতা আর কত বাড়ালে ওই একই বিন্দুতে, মানে সি বিন্দুতে নবনির্মিত স্তম্ভটির শীর্ষবিন্দুর উন্নতিকোণ 60 ডিগ্রি, মানে নবনির্মিত স্তম্ভ মানে নতুন যেটা তৈরি হলো, তাহলে ডি বিন্দুর শীর্ষের উন্নতিকোণ মানে এই কোণটা 60 ডিগ্রি, কোণ BCD এই কোণটা 60 ডিগ্রি। তাহলে প্রথমে এই যেটা তোলা ছিল অসম্পূর্ণটা, এর শীর্ষের উন্নতিকোণ বলা ছিল 45 ডিগ্রি, আর যখন গোটাটা কমপ্লিট হয়ে গেল, সম্পূর্ণ হয়ে গেল, তখন শীর্ষের উন্নতিকোণ 60 ডিগ্রি। দিয়ে বলেছে উচ্চতাটা আর কত বাড়াতে হবে, মানে এডির ভ্যালুটা বার করতে হবে, এডিটা কত বার করতে হবে।
তাহলে প্রথমে আমি এই এবিসি এই সমকোণী ত্রিভুজটা নিলাম, ত্রিভুজ এবিসি সমকোণী ত্রিভুজে, সমকোণী ত্রিভুজে দেখো এই কোণটার সাপেক্ষে মানে 45 ডিগ্রি মানে এসিবি, এই কোণটার সাপেক্ষে এবিটা কি লম্ব আর বিসিটা কি ভূমি। তাহলে লম্ব মানে এবি বাই ভূমি মানে বিসি সমান কি হয়, লম্ব বাই ভূমি মানে ট্যান, ট্যান এই এসিবিটা মানে ট্যান 45 ডিগ্রি। এবারে এবির ভ্যালুটা আমি জানি না, তাহলে এটা এবিটাই রাখলাম। বিসিটার ভ্যালু কত 150, ট্যান 45 ডিগ্রি ভ্যালু কত 1। এবার এই কোণে কোণে যদি বজ্রগুণ করি, এর নিচে দেখো 1 আছে, এ বিকে 1 দিয়ে গুণ করলে এ বি সমান 150কে 1 দিয়ে গুণ করলে 150, তাহলে এ বিটা হলো 150 মিটার। এরপরে যে বড় ত্রিভুজটা, ত্রিভুজ বিসিডি, এই সমকোণী ত্রিভুজ নিলাম, সমকোণী ত্রিভুজে দেখো এই কোণটা মানে 60 ডিগ্রি মানে বিসিডি, এই কোণটার সাপেক্ষে লম্ব কোণটা বিডি আর ভূমি কোণটা বিসি, তাহলে বিডি বাই বিসি, লম্ব বাই ভূমি। তাহলে এখানে ট্যান এই কোণ বিসিডিটা, বিসিডির ভ্যালু আছে 60 ডিগ্রি, তাহলে বিডির ভ্যালু আমি জানি না, বিসির ভ্যালু কত 150 সমান ট্যান 60 ডিগ্রির ভ্যালু কত √3, রুট থ্রির নিচে কিছু নাই মানে 1 আছে, তাহলে বিডিকে যদি 1 দিয়ে গুণ করি হলো বিডি সমান 150কে √3 দিয়ে গুণ মানে 150 √3 মিটার। তাহলে এখানে বিডির ভ্যালুটা বেরোলো, এখানে এ বির ভ্যালুটা বেরোলো। এবার এই ছবিটা তাকাও, ছবিটাতে দেখো বিডিটা বড় এ বিটা ছোট, তো এখানে লিখবে চিত্রানুযায়ী, চিত্রানুযায়ী এখানে বিডি মাইনাস এবি, এই গোটা বিডি থেকে যদি এ বিটা বিয়োগ করে দিই তাহলে থাকবে কত এডি। এবারে বিডির ভ্যালুটা বেরিয়েছিল আমার 150 √3, তাহলে 150 √3 মাইনাস এবি মানে এবিটা ভ্যালু আমার কত আছে 150 সমান এডি। এবার দেখো এই দুটো রাশির মধ্যে আমি 150টা কমন নিলাম, তাহলে এখানে থাকলো কত √3 মাইনাস এখানে 1 সমান এডি। দেখো এডি, এডি মানেই হচ্ছে কতটা স্তম্ভটা উঁচু করেছি, তাহলে এডিটা বেরিয়ে যাবে। এবার দেখো 150 এইটা অ্যান্সার লিখে দিলেও হবে, কিন্তু √3-র মান হচ্ছে কত 1.732, এটা বসিয়ে দেবে, মাইনাস কত 1 সমান এডি। তাহলে 150 ইন্টু এইটার থেকে যদি একটা বিয়োগ করি তাহলে থাকবে কত 0.732 সমান এডি। তাহলে এইটা গুণ করে দেবো, তাহলে প্রথমে 0, দেখো 15 দুগুণে 30-এর 0, হাতে আছে 3, 15 তিনে 45 আর তিনে 48-এর 8, হাতে আছে 4, 15 সাতে 105 আর 4-এ 109, দিয়ে তিনটের পর দশমিক আছে, তাহলে একটা দুটো তিনটের পর দশমিক বসিয়ে দিলাম। তাহলে এটা কত হলো 109.8 মিটার। তাহলে এটা হচ্ছে অ্যান্সার। তো আশা করি বুঝতে পেরেছো। তো যদি <clears throat> video ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।